আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। তো আলহামদুলিল্লাহ বড় পাখি পালার প্রস্তুতি হিসেবে আজকে আমরা আমাদের এভিয়ারিতে আরও চারটা খাঁচা, বড় বড় খাঁচা সংযোজন করলাম। তো দেখতে পাইতেছেন বিশাল বিশাল সাইজের চারটা খাঁচা। আলহামদুলিল্লাহ একটা খাঁচার উচ্চতা চার ফিট, আর এমনি পাশে হচ্ছে আপনার তিন ফিট, আর বের হচ্ছে আপনার চার ফিট। বিশাল সাইজের খাঁচা। এসব খাঁচাগুলোতে যে কোনো ধরনের পাখি পালা যাবে, ম্যাকাও থেকে শুরু করে যত পাখি আছে, কাকাতুয়া পাখি, তারপরে এরকম বিভিন্ন ধরনের প্যারট জাতীয় যত পাখি আছে, সমস্ত পাখি এরকম খাঁচার মধ্যে পালা খুবই সহজ। তো আলহামদুলিল্লাহ আমার কাছে যেহেতু এখন অত বড় সাইজের পাখি নাই, তো ভবিষ্যতে আনবো, স্বপ্ন দেখতেছি। স্বপ্ন দেখলেই আল্লাহ তাআলা এক সময় না এক সময় ইনশাল্লাহ পুরা করবে। তো বড় পাখি পালার প্রস্তুতি হিসেবে খাঁচাগুলো এক জায়গা থেকে কালেকশন করছি। খাঁচাগুলো যদিও নতুন না, একটু পুরাতন, তো এক বছরের মতো ব্যবহার করা হয়েছে। তো খাঁচাগুলো কিনে আমার এভিয়ারিতে ঢুকানোর আগে আমি ভালো করে রং করে স্প্রে করে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমার এভিয়ারিতে আনছি। তো যেহেতু আপাতত আমার কাছে বড় ওরকম পাখি নাই, হ্যাঁ এরকম, এই জন্যে আমরা আমাদের এভিয়ারির যে পাখিগুলো আছে, যেগুলা self feed হয়েছে, এরকম ককাটেল, লাভবার্ড, এগুলাকে ফ্লাইং কেজ হিসাবে ব্যবহার করার জন্য এদেরকে রাখা হয়েছে। তো আমরা সবাই জানি কম বেশি যে পাখি বড় খাঁচায় রাখলে এরা একটু উড়াউড়ি করতে পারলে পাখি যত বড় খাঁচা পাবে তত সুস্থ থাকবে। সেই অনুযায়ী আমাদের এই খাঁচাগুলোতে যেহেতু এখন বড় জাতীয় পাখি এখনও উঠাইতে পারিনি, সেজন্য খাঁচাগুলোর মধ্যে আপাতত এই পাখিগুলাকে ফ্লাইং কেজ হিসাবে ব্যবহার করার জন্য রাখা হয়েছে। তো একটা কেজের মধ্যে একজোড়া সানকোনর, আমাদের ট্যাঙ্গো ম্যাঙ্গো, আলহামদুলিল্লাহ এটা বয়স এখন প্রায় দশ মাস, এগুলাকে রাখা হয়েছে। তো দোয়া করবেন যাতে করে এরকম বড় খাঁচাগুলোর জন্য উপযুক্ত পাখি খুব শিগগিরই আমরা আমাদের এভিয়ারিতে আনতে পারি এবং আমাদের যে একটা আদর্শ খামার বা আদর্শ একটা পাখির এভিয়ারি করার যে একটা ইচ্ছা, সেটা যেন আস্তে আস্তে আল্লাহ তাআলা পুরা করে। সবার কাছে দোয়া চাই।
তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। তো আপনাদের সমর্থনের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।